আজকে বড়হর হাটে দেখেন এত গরু উঠছে যা বলার মতো না, সবগুলোই বড় বড় সাইজের গরু। সামনে হলো ঈদ, ঈদকে কেন্দ্র করে আজকে বড়হর হাটে ব্যাপক হারে গরু উঠছে। ছোট বড় উভয় গরু আছে। আজকে ক্রেতার অবস্থা যেমন বেশি, গরুর অবস্থা তেমন। দেখেন কত গরু উঠছে, বিশাল বিশাল গরু উঠছে, গরু দিয়ে ভরপুর আজকে। খুবই সুন্দর গরু উঠছে বড়হর হাটে আজকে। এই দর্শক ভাইরা দেখেন আজকে বড়হর হাটে দেখেন কত সুন্দর সুন্দর গরু উঠছে, বিশাল বড় বড়। এই একটা দেখেন এই যে লাল টুকটুকে গরু, খুবই সুন্দর। এই একটা দেখেন, এটা হলস্টিন ফিজিয়ান জাতের ষাঁড় গরু। সবগুলাই এখানে চারটে গরু রাখছে একই কালারের। দেখি কয় টাকা দাম চাই ভাই। এই সাদা এটা কয় টাকা দাম চাইতেছেন?
দাম হচ্ছে দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক ভাইরা দেখেন এটা হলো দুইশো পঁচিশ, দুই দাঁতের গরু, হলস্টিন ফিজিয়ান জাতের বড়হর হাটে। চলেন সামনে আগে আরো। এই যে দেখেন দর্শক ভাইরা দেখেন এই পাশে দেখেন একই সাইজের গরু, লাল টুকটুকে হলস্টিন শাহিওয়াল জাতের ষাঁড় গরু। দেখেন চোমট গুলো কত সুন্দর সুন্দর উঠছে, মাংস দিয়ে ভরপুর। ছোট গরু হলে হিসেবে দেখেন খুবই সুন্দর গরু। এই পাশেও দেখেন আরো অনেকগুলো উঠছে সুন্দর সুন্দর। দেখেন এই যে বেচা কেনার অবস্থা আজকে বড়হর হাটে ভালো, খুবই সুন্দর জাঁকজমক বেচা কেনা হচ্ছে। এই যে দেখেন এই পাশে একটা দেখেন এই যে কত সুন্দর গরু, যে খুবই সুন্দর। এই পাশেও দেখেন এই একটা কত সুন্দর গরু। এই যে দেখেন ভাই, এই যে একটা দেখেন কত সুন্দর শাহিওয়াল। দেখেন এই যে অস্ট্রেলিয়ার করস, খুবই সুন্দর গরু। দেখি দাম কত চাইতেছে ভাই, এটার দাম কত চাইতেছেন?
দাম দিতে ভাই একশো বিশ।
একশো বিশ। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক ভাইরা দেখেন একশো বিশ, দুই দাঁতের গরু, খুবই সুন্দর, কালো কুচকুচে। দেখেন এই পাশেও গরু দিয়ে ভরপুর, এ পাশ দিয়ে ভরপুর। আজকে যেমন গরু উঠছে বেশি, বেচা কেনার অবস্থা মোটামুটি ভালো। দর্শক ভাইরা বড়হর হাটে দেখেন এই পাশে যে দুইটা গরু আছে, দেখেন কত সুন্দর, এই যে খুবই সুন্দর সুন্দর গরু। এই যে আমার এক বড় ভাই আসছে গরু কেনার জন্য, এই যে দেখেন খুবই সুন্দর। দেখি কয় টাকা দাম চাইতেছে। এই যে দেখেন কত সুন্দর গরু, এই যে দুইটা। দেখেন এই পাশে একটা দেখেন কত সুন্দর, এই যে শাহিওয়াল জাতের লাল টুকটুকে ষাঁড় গরু। দেখি কয় টাকা দাম চাইতেছে। আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
এটা কয় দাঁতের গরু?
দুই দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম সব পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক ভাইরা দেখেন এই যে দুই দাঁতের গরু, দাম হলো পঁচানব্বই, শাহিওয়াল জাতের ষাঁড় গরু, বড়হর হাট। দেখেন দর্শক ভাইরা এই পাশে দেখেন কত সুন্দর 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 দুইটা ষাঁড় গরু, এই যে একই সাইজের দুইটা, দেখতে আসলে খুবই সুন্দর চমৎকার। দেখেন খুবই সুন্দর দুইটাই গরু আইকনিক সাইজের, খুবই সুন্দর। এই যে দেখেন এই পাশে আরো কত সুন্দর সুন্দর গরু, এই যে এক একটা গরু দেখেন দেখলে কিনতে মন চায়। বড়হর হাটে আজকে বড়হর হাটে খুবই সুন্দর সুন্দর গরু উঠছে, দেখেন ছোট বড় উভয়ই। এই পাশে যে গরুগুলো দেখতেছেন একই সাইজের পাঁচটা গরু, খুবই সুন্দর সুন্দর। দর্শকের দেখেন এই একটা দেখেন কত সুন্দর গরু, বিশাল বড় ষাঁড় গরু দেখেন বড়হর হাটে আজকে। বড়হর হাটে খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরু উঠছে, ছোট বড় উভয় মিলে দেখেন বিশাল বড় গরু। দেখি এই দর্শকের দেখেন, এই যে এই পাশে দেখেন এই একটা কত সুন্দর গরু, এটা হলস্টিন ফ্রিজিয়ান জাতের দেখেন ষাঁড় গরু, বিশাল কালো কুচকুচে ষাঁড় গরু। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এটা আপনার গরু?
হ্যাঁ আমার দাম চাচ্ছি পাঁচ, চার দাঁত।
কয় টাকা দাম চাইতেছেন? কয় দাঁত? দর্শকেরা দেখেন এই যে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা চার দাঁতের গরু বড়হর হাটে বেচছে। এটা কয় লাখ বেচছে? এটা কি ওঠায় দেখতে পরিষ্কার?
আবার।
হ্যাঁ, দর্শকেরা দেখেন এই একটা দেখেন কত সুন্দর গরু, এক লাখ এক লাখ পঁচপান্ন হাজার টাকা বিক্রি হলো।